আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে 2 বছরের নিচে গরুর দুধ কেন আমরা শিশুকে দেব না। 2 বছরের হয়নি বা 2 বছরের কম এমন শিশুদের গরুর দুধ দেওয়ার জন্য বিশেষজ্ঞরা নিষেধ করেন। বিশেষজ্ঞ চিকিৎসকগণ সবসময় পরামর্শ দিয়ে থাকেন যে 2 বছরের নিচে যেন গরুর দুধ না দেওয়া হয়। 2 বছরের পরে গরুর দুধ অল্প অল্প পরিমাণে বা সপ্তাহে 1 থেকে 2 দিন বা 3 দিন দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকে। তো ডাক্তারগণ এই পরামর্শ কেন দেয়, যে কি সমস্যা হতে পারে আপনার শিশুকে 2 বছরের নিচে গরুর দুধ দিলে, এই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। আপনি যদি আপনার শিশুকে প্রধান বা মেইন খাবার হিসাবে গরুর দুধ নিয়মিত দিয়ে থাকেন তাহলে আপনার অজান্তেই আপনি আপনার শিশুর ক্ষতি করে যাচ্ছেন। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন। আপনার শিশুর বয়স যদি 2 বছরের কম হয়ে থাকে তাহলে আপনি যদি নিয়মিত গরুর দুধ দিয়ে থাকেন তাহলে আপনার শিশু প্রথমেই ভুগবে রক্ত স্বল্পতায়। রক্ত স্বল্পতা কেন ভুগবে? কারণ গরুর দুধে আয়রনের পরিমাণ খুবই কম থাকে, যা শিশুর দৈনিক চাহিদার তুলনায় খুবই কম। একজন শিশুর দৈনিক আয়রনের চাহিদা 10 মিলিগ্রাম, কিন্তু 100 মিলিলিটার গরুর দুধে থাকে আয়রন 0.3 মিলিগ্রাম, যা শিশুর দৈনিক চাহিদার তুলনায় খুবই কম। যার ফলে এই মেন খাবার হিসাবে আমরা গরুর দুধ দিলে শিশু রক্ত স্বল্পতায় ভুগবে, কারণ তার আয়রনের চাহিদা পূরণ হচ্ছে না। দ্বিতীয়ত, গরুর দুধে যে প্রোটিন থাকে ক্যাজেন নামক, সেই প্রোটিনে শিশুর অন্ত্রে বা ইন্টেস্টাইনে ক্ষত সৃষ্টি করে। ক্ষত সৃষ্টির ফলে রক্তক্ষরণ হয়, শিশুর মধ্যে এই রক্ত স্বল্পতা দেখা দেয়। এছাড়াও গরুর দুধে ভিটামিন সি এর পরিমাণ কম থাকে। আমরা জানি আয়রন অ্যাবজর্পশনে ভিটামিন সি এই প্রয়োজন, আর ভিটামিন সি এর পরিমাণ কম থাকার কারণে আয়রন অ্যাবজর্পশন সঠিকভাবে হয় না, যার ফলে শিশুর শরীরে আয়রনের ঘাটতি থাকে এবং শিশু রক্ত স্বল্পতায় ভোগে। এছাড়াও গরুর দুধ নিয়মিত খাওয়ালে আপনার শিশু কিডনিজনিত সমস্যায় ভুগতে পারে বা কিডনি রোগে আক্রান্ত হতে পারে, কারণ গরুর দুধে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন এবং খনিজ পদার্থ যেমন সোডিয়াম, পটাশিয়াম, যা শিশুর কিডনির ওপর চাপ সৃষ্টি করে, ফলে শিশু কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
2 বছরের কম বয়সী শিশুদের নিয়মিত গরুর দুধ দিলে শিশুর মস্তিষ্ক বিকাশে বাধাগ্রস্ত হবে, কারণ গরুর দুধে ভিটামিন সি, ভিটামিন ই এবং এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড এর পরিমাণ কম থাকে,
ফলে শিশুর স্বাভাবিক মস্তিষ্ক বিকাশ বাধাগ্রস্ত হয়।
আজকের আলোচনার সর্বশেষ পয়েন্টটি হচ্ছে শিশুর অ্যালার্জিজনিত সমস্যা। আর এই গরুর দুধের কারণেই আপনার শিশু দীর্ঘমেয়াদী অ্যালার্জিজনিত সমস্যায় ভুগতে পারে, কারণ গরুর দুধে রয়েছে ক্যাজেন নামক প্রোটিন। এই যে প্রোটিন শিশু সহ্য করতে পারে না, ফলে শিশু অ্যালার্জিজনিত সমস্যায় ভোগে। আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।